চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে কেন কেন জন্তু বুঝি দেখবে আমদ ভরে জন্তু যদি দেখবে দাদা চুপটি করে থাকো লোকালয়ের মাঝেই পাবে একটু নজর রাখো খেথায় আছে টাকার কুমির আছে নিরেট গাধা পদলেহী কুকুর আছে খুঁজলে পাবে দাদা কিউটি আছে ছবল দিতে সদাই তারা রত পাঠা ছাগল দামড়া মেরা দেখবে ইতস্তত শিয়াল আছে বানর আছে ভিজে বেড়াল আছে বাস্তু ঘুঘু তপস্বী বক ঘুরছে কত কাছে দরকা কিরে দেখা ময়ূর পেখম ধরা লক্কা কত পায়রা আছে বিলাসিতায় ভরা আরো কত জন্তু আছে বলতে কি আর বাড়ি স্বার্থে যদি আঘাত লাগে জানবে স্বরূপ তারি সবাই আছে মুখোশ পরে একটু নজর রাখো কষ্ট করে চিড়িয়াখানায় যেতেই হবে না কো